ও বিষ গলাতে না মিল গো বিষ গো। গলাতে থাকিয়া বিশ্বরে, ও বিষ বুকেতে না মিল রে বিষ, বুকেতে না মিল রে, গলাতে থাকিয়া বিশ্বরে, বুকেতে থাকিয়া বিশ্বরে। ও বিষ যদি উজান যাও রে বিষ, শিবের মাতা খাও রে, বুকে তে থাকিয়া বিশ্বরে, বুকেতে থাকিয়া বিশ্বরে।
রে। ও বিষ মাজাতে না মিল রে বিষ মাজাতে না মিল রে, বুকে তে থাকিয়া বিষ মাজাতে থাকিয়া বিষরে। ও বিষ হাঁটুতে না মিল রে, হাঁটুতে হাঁটু কিয়া বিষরে। ও বিষ যদি উজার যাও রে বিষ শিবের মাতা খাও রে, উজানেতে যদি যাও হাঁটুতে থাকিয়া বিষরে। ও বিষ আঙুলে না মিল রে বিষ।
এ কি
কি হলো
কি হয়েছে?
দাদি? বীরজা আবার উজান ধরছে,
না না, তাহলে কি আমার আনোয়ার বাঁচবে না?
জোসনা, তাহলে এখন উপায় কি?
করি ছাড়তে হইব।
তাহলে দেরি না করে তুই করিস স্যার।
আমার চারটা করি লাগবো।
আমি দেব তোমাকে করি। জোসনা, এই নাও করি।
কি হয়েছে মনি, অমন করছিস কেন?
যখন আমনে কোন যে হাফের বিষ আমার শরীরে আবো, তখন কান্দা থামে, আর যখন মনে করুন যে বাইর কথা মনে হয় তখন কান্দা বাড়ে।
আমি বুঝতে পারছি তোর খুব কষ্ট হচ্ছে।
কষ্ট তো হয়েছে, এই পকেটের কত কিছু নইয়া মরছে।
চুপ কর।